বন্ধুরা, এখনকার দিনে বিয়ে করতে হইলে প্রথমে জামাইকে ইন্টারভিউ দিতে হয়। প্রথমে পাত্রী বাবারা আসে, আইসা জিজ্ঞেস করে আপনার ইনকাম কত? তখন আমি বলছিলাম আমার ক্ষেত্রে যেটা, যে ইনকাম কমই আছে কিন্তু ইচ্ছা শক্তি আছে ইনকাম বাড়ানির মতো এবং বাড়বে ইনশাল্লাহ। তখন দ্বিতীয় যে প্রশ্নটা করে সেটা হইল যে আপনার কি গাড়ি আছে? তখন আমি বলছিলাম একটা সাইকেল আছে, তো গাড়ি কিন্তু চালাবার পাই। এটাও বলার উদ্দেশ্য কি? এটা বলার উদ্দেশ্য হইল স্মরণ করায় দিলাম যাতে বিয়ের সময় একটা যৌতুক হিসেবে একটা হুন্ডার দেয়। তৃতীয় যে প্রশ্নটা করে যে বাড়ি আছে, তখন বলছিলাম যে বাইরে একটা ছোটো মোটো বাড়ি আছে, বিয়ার পরে বিয়া করে তো বাহের সাথেই থাকবাম, বাপের বাড়িতেই উঠবাম আর কি বিয়া করিয়া। তখন লাস্ট একটা কোশ্চেন করে যে আপনার ফিউচার প্ল্যানটা কি? তখন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি বলছিলাম যে ফেসবুক পেজটা আমার মনিটাইজ হয়ে গেছে, তো এখন শুধু ভাইরাল হওয়ার চিন্তা ভাবনায় আছি। তখন লাস্টে পাত্রীর বাবা আর চাচারা যা ছিল তো বলল যে আমরাও একটু ভাইবা দেখতাছি বিয়া দেওয়া যাবো কিনা ভাবতাছি আর কি। তখন আমি বলছিলাম আপনারা ভাবেন, এই ফাঁকে আমি একটা রিলস ভিডিও তৈরি করি। বন্ধুরা, এতে কি বুঝলা? এতে আমার ক্ষেত্রে যেটা বুঝলাম যে বিয়ে করতে হইলে অতি ভদ্র, অতি আবেগী, এক নম্র ভদ্র জেন্টেলম্যান হওয়ার দরকার নাই। টাকার জোর বাড়াও, ব্যাংক ব্যালেন্সের জোর বাড়াও, দেখবা পাত্রীপক্ষের গার্জিয়ান অর্থাৎ বাবারা না খালি পাত্রীর নানি শাশুড়ি সহ বিয়া বওয়ার চেষ্টা করব। কাজেই মাইয়ার পিছনে না ঘুরিয়া অর্থাৎ এই যে টাকা পাত্রী কামাই করার চিন্তা ভাবনা করো। আর তুমগোর মধ্যে কি এটা কমেন্ট করে জানাইও।